নীলিমার রান্নাঘর ও ছাদ বাগানের পক্ষ থেকে সকলকে স্বাগত। এখানে আমি কিছু মিক্স সার, ভার্মি কম্পোস্ট ও মাটি নিয়েছি, কারণ আমি একটা মেলাতে গিয়ে কিছু গাছ কিনে নিয়ে এসেছি। এই গাছগুলোর মধ্যে আছে একটা বারো মাসে আম গাছ, একটা কাঁঠাল গাছ, একটা পেয়ারা গাছ, একটা লেবু গাছ, এটাও বারো মাস হবে বলেছে, আর একটা ক্যাপসিকাম গাছ। জানি না এগুলো কেমন হবে, কিন্তু আমি শখ করেই এগুলো ছাদে লাগাবো বলে এনেছি। এইবার আমি ওই ভার্মি কম্পোস্টগুলো রোদে শুকোতে দিয়েছি, মাটিটাও রোদ্দুরে শুকাতে দিয়েছি। এইবার এগুলো একটু শুকিয়ে নিয়ে মাটিটা ভালো করে চিলে মিশিয়ে নিয়ে আমি এই মিক্স সার দিয়ে সব কিছু মিশিয়ে আমি টবে গাছগুলো লাগাবো। এইভাবে লাগালে কেমন হবে আর গাছগুলো কেমন হয়েছে আপনারা একটা লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন। আর নতুন কিছু দেখার জন্য সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।